মেলার কথা শুনলেই যেন ছোটোবেলায় হারিয়ে যায়, ছোটোবেলার সেই কত স্মৃতি মেলাকে ঘিরে। আগে ছোটোবেলায় যখন মেলাতে যেতাম, আমার আব্বা আমাকে অনেকগুলো বেলুন কিনে দিত, তারপর খুঁটি বাসন কিনে দিত। সেই সব কথা বলতে বলতে চলে আসলো রথের মেলা। মানে প্রতি বছরই আমাদের কালীবাড়িতে ঐতিহ্যবাহী রথের মেলা হয়। তো ভাবলাম যে তাপসিরকে একটু নিয়ে যাই, তাপসিরকে একটু মেলা সম্বন্ধে বোঝাই যে আমরা ছোটোবেলা কী কী করেছি, কি কি কিনেছি। চলো যাই তাপসির দেখে আসি। তো তাপসিরকে নিয়ে গেলাম মেলাতে। তো তাপসির এসব মেলা দেখে খুব একটা ইন্টারেস্টেড হতে পারলো না, কারণ হলো এসব মেলা জিনিসপত্র আমাদের সিরাজগঞ্জে নদীর পাড়ে সবসময় পাওয়া যায়। এটাই যে মেলা তাপসির এটাই জানে না। তো তা কি আর করা, নিয়ে গেলাম। তারপরেও এখানে দা, বটি, তারপর কাঠের জিনিস, বাঁশের তৈরি কুলা, চালনি, তারপর ঝাঁকা, এ ধরনের জিনিসগুলো পাওয়া যায়। তো এই চেয়ার দুটো আমার অনেক পছন্দ হয়েছিল। তাপসিরকে বললাম যে একটু উঠে বসো, কিন্তু তাপসিরকে কিছুতেই উঠাতে পারলাম না চেয়ারে। তারপর আরও ঘোরাঘুরি করলাম। তো দেখা হয়ে গেল অপুর সাথে, এটা আমাদের ছোট ভাই অপু, ওর বাড়ি কালীবাড়িতেই। তো ঘোরাঘুরি করতে করতে তাপসিরকে এগুলোও দেখালাম যে এগুলার এগুলো হলো মেলার সদাইপত্র। আগে ছোটোবেলা যেভাবে বলতাম মেলায় সদাইপত্র। আর এটা হলো সেই টুমটুমি গাড়ি, খুঁটি বাসন, মানে সব কিছু দেখে মানে যেন হারিয়ে গেলাম, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তাপসির আবার এই যে এটা কি একটা খেলনা, নাম জানি না, তাপসির এখানে উঠবে, এখানে উঠাই দিলাম। দেখলাম মেলা দেখতে আসছে, একটু আনন্দ করুক, বাচ্চারা তো আনন্দ প্রিয় মানুষ, আনন্দ করতে বেশি পছন্দ করে, খেলাধুলা করতে বেশি পছন্দ করে। তাপসির এখানে ওঠার পরে দেখলাম যে ও অনেক খুশি, অনেক হ্যাপি। মানে এটাই মনে হলো যে ও সবচেয়ে বেশি খুশি হয়েছে মেলায়, অন্য কিছু উঠা বা দেখাচ্ছে এটাতে বেশি খুশি হয়েছে। তারপরে আবার এখানে ছোট্ট ট্রেন গাড়িতে তাপসিরকে উঠাই দিলাম। তো তাপসির ট্রেন গাড়ি এবং জাম্পিং করতে করতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে। ও বলতেছে এখন আইসক্রিম খাবে। তারপর তাপসিরকে এই আঙ্কেলের কাছ থেকে আইসক্রিম কিনে দিলাম। এটা হলো কুলফি আইসক্রিম, মনে হলো এটা সম্ভবত দই দিয়ে তৈরি করেছে, মানে জাস্ট দই ফ্রিজে রেখে জমাইছে এরকম কিছু একটা। মেলায় সে ঘোরাঘুরির পরে আইসক্রিম খাওয়া, তারপর বুন্দিয়া খাওয়া, এগুলো অনেক ভালো লাগে। তো দেখলাম যে আমাদের মেলা এখনও ঘোরা শেষ হয়নি, পুরা মেলা ঘুরবো। আমরা প্রায় মেলাতে দুইবার রাউন্ড দিয়েছি, কারণ একবার রাউন্ড দিলে বোঝা যায় না কোথায় কোনটা আছে কি আছে। একবার প্রথমে রাউন্ড দিয়ে দেখলাম যে কি কি আছে, তারপরে এসে সেটা ফাইনাল করলাম কি কিনবো আর কি কিনবো না। তো এখানে যে ভাইয়াটা জিলাপি ভাজছিল, তো অনেকের মন আবার জিলাপির প্যাচের মতো আছে। আমি জিলাপি ভাজা খুব মনোযোগ দিয়ে দেখছিলাম যে যে ভাইয়াটা কেমন করে জিলাপি বানায়, আমার দেখে অনেক ভালো লাগলো। জিলাপির প্যাচ, আড়াই প্যাচের প্যাচ, জিলাপির প্যাচ।
তারপরে এটা হলো সম্ভবত গুড়ের জিলাপি। গুড়ের জিলাপি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যদিও আমি কিনি নাই, তারপর মানে আমি সময় পাইছিলাম না, সেই জন্য কেনা হয় নাই। তারপর তাপসিরকে একটা ছোট্ট ভূতের গল্পর বই কিনে দিলাম। তো সবাই ভালো থাকবেন।